আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। VFS গ্লোবালে বর্তমান কি অবস্থা, ভিসা দেওয়ার অবস্থা বা ভিসা অরিজিনাল নুলস্তা যেগুলো অ্যাপয়েন্টমেন্ট দেয় ইমেলের মাধ্যমে যারা, তাদের কি অবস্থা করে সেইটার একটা প্রতিফলন আজকে ভিডিওতে দেখাবো। কথা বলবো হলো ইটালিতে নাপোলি শহর, সালের্নো, কাসের্তা আর আবেলিনো, এই চারটা শহর থেকে কেন নুলস্তা বাইরে না এবং দুই হাজার চব্বিশ সালে এই চারটা শহরে কতটা আবেদন হয়েছে এইটা আমি আপনাদের বলবো। আর কথা বলবো হলো দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে স্পন্সর হোক, এগ্রিকালচার এবং ডোমেস্টিক সব কোটা নাকি শেষ, অনেকেই বলতেছে, এবং দুই হাজার চব্বিশেরও ম্যাক্সিমাম কোটা বলে শেষ। তো এগুলা নিয়ে আজকের ব্লগ। আপনারা জেনে অবাক হবেন, ইটালিতে দুই হাজার চব্বিশ সালে এই যে আপনারা বলতেছেন নুলস্তা উঠে না কেন বা কি অবস্থা, এবং ইটালিয়ান গভর্নমেন্ট লক্ষ্য করছে কোথা থেকে বেশি আবেদন হয়। তো এরকম একটা পরিসংখ্যান দুই হাজার চব্বিশ সালে নাপোলি থেকে এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক মিলে এক লক্ষ উনিশ হাজার আবেদন হয়েছে, মানে পৌনে সাত লাখ আবেদনের ভিতরে এক লক্ষ উনিশ হাজার শুধু নাপোলি থেকে আবেদন হয়েছে। তারপরে আরেকটা জায়গার কথা বলি, যে এই জায়গা খুব নাম করছে, সেটা হলো কাসের্তা, তিপ্পান্ন হাজার তিনশো একত্রিশটা একবার অরিজিনাল নিখুঁত আবেদন হয়েছে, মানে যেটা অরিজিনাল আবেদন বলে, যেটা পিডিএফ তেত্রিশ কেবির। সালের্নোর থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো বিরাশি। এই তিনটা জায়গা থেকে যদি দুই লাখের উপরে প্রায় আড়াই লক্ষ আবেদন হয়ে থাকে, তো একটা দেশের সরকার কি ভাবতে পারে? এই কারণে এ জায়গা থেকে নুলস্তা কম দিতেছে। আর মিলানো থেকে একটা পাইছি যে পঁয়ত্রিশ হাজার আটশো একষট্টি, আর রোমে থেকে বত্রিশ হাজার ছয়শো তিরিশ। এখন বলবেন বত্রিশ হাজার রোমে যদি দেওয়াও থাকে আবেদন, এখানে কোটা ছিল মোটামুটি সব মিলা চার পাঁচ হাজার, পাঁচ হাজার ছিল আবেদন। আর নাপোলি যেখানে এক লক্ষ বিশ হাজার, সেখানে কোটাই ছিল দুই হাজার থেকে বাইশশো, মানে এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক মিলা পঁচিশশো সর্বমিল। তাহলে এই যদি এক লক্ষ উনিশ হাজার আবেদন হয়ে থাকে, আপনারা এই চিন্তা করা পারেন, তাহলে আপনার নুলস্তা আপনি পাবেন কি? এখান থেকে আশা না করাই ভালো। আর VFS গ্লোবালের একটা খারাপ একটা কাজ, যেটা আমার মনের ভিতরে কষ্ট লাগছে, অরিজিনাল নুলস্তা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইছে, তারপরে সব নুলস্তা কপি পাসপোর্ট কপি দিয়ে আসছে, যেদিনকা আসছে যে তুমি তুমি পাসপোর্ট দেওয়ার জন্য আবার ই করছে, জানাইছে, তখন যাইয়া দেখে সে বলতেছে।
আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, ভালো আছেন ভাই?
ভাই গতকাল এম্বাসি আমার রেডি ফর কালেকশন দেখাইছে। তারপরে ভাই পাসপোর্ট নিয়ে গেলাম, যাওয়ার পরে সবুজ খামের ভিতর করে কাগজটা দিয়ে আমাকে বলল যে আপনার কাজ শেষ, চলে যান। তারপরে ভাই দেখলাম যে পেপারটা, ওই পেপারটার ভিতরে নাকি আমাদের যে নুলস্তা ছিল ওই নুলস্তার মেয়াদ নাকি শেষ হয়ে গেছে।
VFS Global বলল যেদিন থেকে জমা দিব মেয়াদ শেষ হবে না। এখন আবার তারা মেয়াদ শেষের একটা অজুহাত ধরে, একটা নুলস্তা উঠলে দুই তিন মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না, চার মাস পাঁচ মাসে পাওয়া যায় না। এখন নুলস্তার মেয়াদ শেষ হয়ে গেছে একটা অজুহাত ধরে। আরেকটা অজুহাত ধরে যে মালিকের ফোন নাম্বার নাই, ডকুমেন্ট নাই, এখানে অরিজিনাল ইমেল বসায় নাই, নানান কিছু ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম ভুল ধইরা এখন খালি কিভাবে রিজেক্ট করব সেটাই করতেছে। ভিসা কিন্তু দিচ্ছে না। গতকাল এবং আজকে কোনো মানে তেমন কোনো ভিসা দেওয়ার ভালো কোনো খবর পাই নাই। তো এরকম সময়টা আগামী আগস্টের শেষ পর্যন্ত থাকবে যতটুকু জানি। আগস্টের পর থেকে যখন ওই যে নতুন শাখা কাজ শুরু করছে, তারপরে থেকে বাংলাদেশ হয়তোবা ভিসা পাবে, ভালো ভিসা পাবে। কিন্তু আগস্টের আগে এরকম করতেই থাকবে যে পর্যন্ত ইটালিয়ান এম্বাসির সাথে VFS Global সরাসরি কাজ করতেছে। এখানে যা অনুসন্ধানের কাজ এগুলা VFS Global phone দিয়া দিয়া জানতেছে, তো বলার কিছু নাই। আর ইটালিতে দুই হাজার তেইশ সালের এই ডিসেম্বর মাসের নুলস্তা বের হওয়া এখনো বন্ধ হয় নাই এবং কোটাও শেষ হয় নাই। যারা বলে তারা আপনাদের ভয় দেখায়। আর দুই হাজার চব্বিশ সালের অর্ধেক কাগজও দেওয়া শেষ হয় নাই। হ্যাঁ, এখানে বাংলাদেশিরা অনেক কম কাগজ পাইছে এবং পাইলেও অনেক রেবোকারে করছে। এখন রেবোকারের কাগজ আপনারা দেয় না কারণ আপনার আত্মীয় স্বজন কাছের মানুষ যদি রেবোকারে করা একটা নুলস্তা, আপনি তো ওই পাশে ভিসা পাবেন না, তারপরে আরো সমস্যা দাঁড়াইবো। এই কারণে যেসব নুলস্তা উঠছে দশ বারো দিন ওয়েট করার পর যখন রেবোকারে করছে তারপরে ওই নুলস্তা আপনাদের দেয় নাই। হয়তোবা আপনারা শুনছেন নুলস্তা উঠছে, কিন্তু যখন রেবোকারে করছে তারপরে তারা চুপ হয়ে গেছে। হয়তোবা আলেজো চাইছে বা মালিকের রেদিত্ব চাইছে বা যে কোনো একটা জিনিস চাইছে, সেটা সাবমিট করছে, কিন্তু অপেক্ষা করতেছে। ধৈর্য ধরেন, ভালো সংবাদ বা ভালো খবর আগামী এক দুই মাসের ভিতরে আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।